আপনারা দেখছেন S B world news, চিরতরে আপনাদের পাশে। ঝর্ণা ভট্টাচার্য, যিনি শুধু বাচিক শিল্পী নন, যিনি শুধু লেখিকা নন, মডেল নন, অভিনেত্রী নন, তিনি সকলেরই মা। তিনি সকলের ভালোর জন্য বরাবরই মাতৃপূজাতে বিশ্বাসী। গতকাল ছিল ফলহরিণী মায়ের পূজা। আচার আচরণ মেনে মানুষের জন্য, মানুষের ভালোর জন্য, শুধু নিজ সন্তান নয়, সমস্ত শিশুর জন্য, সকলের ভালোর জন্য তিনি পূজা করলেন নিজ বাড়িতে।
গজকুম্ভ পদস্থিনী। এদিকে এদিকে
তৎসদস্য জ্যৈষ্ঠ মাস।
জ্যৈষ্ঠ মাসি কৃষ্ণ পক্ষ।
জানা যায় শুধু মাতৃপূজা নয়, সাথে তিনি একজন মা, তাই সকল শিশুর জন্যই তিনি ষষ্ঠীও করে থাকেন। তিনি ঝর্ণা ভট্টাচার্য।
আমি ষষ্ঠীও করেছি। পৃথিবীতে যত প্রাণ আছে, সেটা গাছ হোক, জীবজন্তু হোক, পথ শিশু হোক, অন্যের শিশু হোক, যারা প্রত্যেকেই আমার সন্তান সম, তাদের জন্য ষষ্ঠী করেছি। এবং যাদের কাছে ষষ্ঠী করাটা বাতুলতা, মানে শিবের মাথায় জল ঢালার থেকে বা শিবের মাথায় জল দেওয়ার থেকে সেই দুধ পান করলে তাদের সুবিধা হয়। আকাশ ছোঁয়া গগনচুম্বী ফলের দাম, সেখানে সেই ফল যদি তারা একটু খেতে পায় সেটাই তাদের কাছে অনেক। তাদের জন্য ষষ্ঠী করে।
এমন মা আমাদের অন্তর ছুঁয়ে থাকুক। সুনন্দার সাথে S B world news.